বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরে দেওয়া হয়েছে জোরে বলেন আলহামদুলিল্লাহ অন্যায় ভাবে নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল জামাত ইসলামকে আদালত নিবন্ধন দিয়েছে ডারি পাল্লা প্রতীক ফিরে দেওয়ার জন্য আদালত হুকুম করেছে তার কারণ ন্যায় এবং ইনসাফের প্রতীক হলো ডারি গত ষোলো বছর সৈরা হাসিনা বাংলাদেশে বিরোধী দলের ওপরে অত্যাচার নির্যাতন করেছে তার মধ্যে সবচাইতে বেশি নির্যাতনের শিকার হলো বাংলাদেশ জামায়াত ইসলামী আর একটু জোরে বলেন মাওলানা মতিউর রহমান নিজামি আব্দুল কাদের মোল্লা মোহাম্মদ মুজাহিদ সালাউদ্দিন কাদের সাগা চৌধুরী কোরআনের পাখি আল্লামা মিথ্যা অপরাধে হত্যা করেছে কাউকে বা ফাঁসির দড়িতে ঝুলিয়েছে এদের কোনো অন্যায় ছিল না এদের কোনো অপরাধ ছিল না এদের অপরাধ হলো একটা এই জমিনের ভেতরে তারা কোরআন বিজয়ের আন্দোলন করেছিল এখন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই গত ষোলো বছর তারা ইসলামকে নির্মূল করতে চেয়েছিল তারা কি ইসলামকে নির্মূল করতে পেরেছে বরং আমরা দেখতে পারতেছি সার পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে ইসলামপন্থীদের গণজোয়ার চলতেছে আল্লাহ আকবর বলেন ইসলামের ফিরে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ অন্যায় ভাবে নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল জামাত ইসলামকে আদালত নিবন্ধন দিয়েছে ডারি পাল্লা প্রতীক ফিরে দেওয়ার জন্য আদালত হুকুম করেছে তার কারণ ন্যায় এবং ইনসাফের প্রতীক হলো ডারি পাল্লা দাঁড়ি বাংলা হলো মিজান ন্যায় এবং ইনসাফ প্রতীক অন্যায়কে দূরীভূত করার প্রতীক সুতরাং আমরা বলতে চাই অনতি বিলম্বে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়ি পাল্লাকে তৌহিদি জনতাকে ফিরিয়ে দিতে হবে এবং ন্যায় এবং ইনসাফের প্রতীককে সামনে রেখেই বাংলার জমিনে কোরআনের শাসন কায়েমে আমাদের কাজ করতে হবে এই বাংলাদেশ থেকে যদি সুদঘুজ দুর্নীতি বন্ধ করতে চাই সাদাবাজি বন্ধ করতে চাই হত্যা বন্ধ করতে চাই দুর্নীতি বন্ধ করতে চাই বাবার নীতি বেটির নীতি স্বামীর নীতি ভারতের নীতি আমেরিকার নীতি সক্রেটিসের নীতি প্লেটন নীতি ধর্মনিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ দিয়ে এই জমিনে শান্তি আসবে না শান্তি কায়মের জন্য কোরআনে সুতরাং বাংলাদেশের স্বাধীনতার চৌদ্ন বছর পার হয়ে গেছে একদল ক্ষমতায় এসেছে আর দল ক্ষমতা থেকে চলে গেছে আমরা শান্তি পাইনি সুতরাং আজকের আলোচনার ঘোষণা এই বাংলাদেশে সব দল দেখা শেষ আগামীতে আলিমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ এই কোরানের বাংলাদেশ দেখতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান লক্ষ্য শ্রোতা ভাইরা টাইম যেহেতু কম শর্টকাটে আর দুইটি কটা আপনাদের মধ্যে বলতে চাই রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নেবেন না বাংলাদেশ জামায়াত ইসলামের নিবন্ধন যে কেড়ে নেওয়া হয়েছিল কারণটা কি আপনারা কি জানেন এর পেছনে কারণ হলো জামায়াত ইসলাম বিশ্বাস করে সর্বময় ক্ষমতার মালিক হলো আল্লাহ এই যে আল্লাহর উপরে বিশ্বাস থাকার কারণে তাদের নিবন্ধন বাতিল হয়েছিল তাদের নিবন্ধনে পুঁজি তাদের সংবিধানে লেখা আছে সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ ক্ষমতার মালিক জনগণ নয় ক্ষমতার মালিক কে এই মানের দাবিতে বলেন ক্ষমতার মালিক কে এটা কি জামাতের বক্তব্য নাকি আল্লাহর বক্তব্য আল্লাহ বলছেন তাবার মূল ওয়া আলা কুল্লি শাইইন কাদির সর্বময় ক্ষমতার মালিক কোনো ব্যক্তি নয় জনগণ নয় ক্ষমতার মালিক কে আর আল্লাহর উপর বিশ্বাস করার জন্য তাদের নিবন্দন করে নিয়েছিল আজকে ফিরে পেয়েছে সময় যত কম একটা কথা বলি যারা ইসলামকে নির্মূল করতে চেয়েছিল তারা কি বর্তমানে দেশে আছে না বালাইছে আর বগুড়া জেলার ইসলামী আন্দোলনের বটবৃক্ষ নামে পরিচিত কালু এবং নন্দীগ্রামের মাটিও মানুষের প্রিয় নেতা আমাদের প্রিয় রাহবার মৌলানা অধ্যক্ষ তাইব আলী হুজুর আজকে সকাল আটটায় জমিন থেকে বিদায়নে চলে গেছেন সকলেই পড়ি ইন্না ইন্না তার মৃত্যুর খবর শুনে তাম বাংলাদেশের ইসলামী আন্দোলনের কর্মীরা চোখের পানি ফেলে কান্না করছেন তার জন্য দোয়া করছেন এই পৃথিবীতে এমনও নেতা আছে আওয়ামী লীগ দলের এমপি মন্ত্রী মরে যাওয়ার পরে মানুষেরা ইন্না লিল্লা বলে না মানুষেরা খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ কথা নাগা আর ইসলামী আন্দোলনের কর্মীরা মরার পরে আল্লামা সাইদির মৃত্যুর পরে পৃথিবীর মানুষ কান্না করেছে আলেমেরা মরে গেলে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে হাজিসের মধ্যে রসুল বলেছে একজন ব্যক্তি মৃত্যুর পরে এলাকার মানুষেরা কান্না করে যদি ধোয়া করে এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত আর কেউ মরার পরে এলাকার মানুষ যদি খুশি হয় এটা হলো জান্নামি ব্যক্তির মৃত্যুর আলামত সুতরাং একজন কবি বলেছেন যেদিন তুমি এসেছিলে ভাবে হেসেছিলে কেঁদেছিলে তুমি হেসেছিল ভবন এমনও জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভবন আপনার মৃত্যুর পরে আপনার এলাকার মানুষেরা যদি হাসা হাসি করে আপনার জীবনটা ব্যর্থ আপনি মরে যাবার পরে এলাকার মানুষেরা যদি কান্না করে দোয়া করে আপনার জীবন হলো সফল জীবন অধ্যক্ষ তাইবালি মাওলানা হুজুর এমন একজন মানুষ ছিল অধ্যক্ষ মাওলানা তাইবালি একটি নাম তিনি ছিলেন একটা ইতিহাস সেই ছাত্র বয়স থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত ইসলামী আন্দোলনের কর্মী হয়ে দিন প্রতিষ্ঠার খেদমত করেছে তিন তিনবারের উপজেলার সফল চেয়ারম্যান আমি নিজে তার বাড়িতে গিয়েছি গত এক বছর আগে হুজুরকে সাথে করে নিয়ে মৌলানের যুক্তিবাদী চারসা মৌলানা আলমগীর হোসাইন আমি সহ আস দশজন ওলা তাই তাইবালি হুজুরের বাড়িতে গিয়েছিলাম আল্লাহর কসম করে বলি মিথ্যা কথা বলবো না তিনবারের উপজেলা পরিষদের চেয়ারম্যান ভালো কোনো ফেলাট নাই ভালো কোনো ঘর নাই কোনো চাকরিক নাই আমাদের এলাকায় একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হলে পাঁচ বছরের ভেতরে কোটি কোটি টাকার মালিক হয় কোটি কোটি টাকা দুর্নীতি করে অথচ তিন তিনবার উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিল এক টাকার দুর্নীতি করেনি ভালো কোনো গাড়ি করতে পারেনি ভালো কোনো বাড়ি করতে পারেনি এখান থেকে প্রমাণ করেছে তিনি ছিল ইসলামী আন্দোলনের একনিষ্ঠ কর্মী এবং মানবতার মহান সেবক এত বড় একজন দুর্নীতি নাই নাই ভালো ঘর নাই বাড়ি নাই দিনের জন্য খেদমত করেছে আজকে আমরা দোয়া করি আল্লাহ মাওলান অধ্যক্ষ তাই বালি হুজুরকে আপনি জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন আরো ধরে বলেন আমিন আল্লাহ ভুল ত্রুটি গুলোকে মাফ করে দেন আল্লাহ তালা তার নামটা জান্নাতের খাতায় লিখে নেন আল্লাহ তাআলা পরও পারে যেন তাকে জান্নাতের পাখি হিসেবে কবুল করে সকলে বলেন আমিন আগামীকাল সকাল নয়টায় তার জানাজা হবে তার এলাকার বাসভবনে মালনচা আপনার কলেজ মাঠে আপনাদেরও দাবার থাকলো আমরা জানাজায় উপস্থিত হব লক্ষ লক্ষ মানুষ জানাজায় উপস্থিত হয়েছেন চোখের পানি ফেলে কান্না করে দোয়া করেছেন তার জন্য দোয়া করে করে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছেন আমাদেরও মৃত্যুর পরে মানুষের আমাদের জন্য দোয়া করবে এটাই আমাদের সাবা কথা বলেন ঠিক আছেন শেষ কথা বলি আজান যেহেতু আর এটাই হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত কি গভীর মনোযোগ লক্ষ্য করুন আমার নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে চিৎকার করে বলেন কয়দিন সতেরোই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন খেজুর খাইলেন পানি খাইলেন সাবিদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো সাবিরা বলতেছে এটা কেমন কথা বললেন আপনি তো তিন দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটা রোজা রাখতে হবে আপনি কেন রোজা ছাড়তে বললেন রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না ওমা আতা খুমর রসুল ফাখু জু ঘু অমা আমি নুবি যা বলি তা তোমরা করো যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো আবু জেহেল মদিনে আক্রমণ করেছে আর বসে থাকা যাবে না এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে চিৎকার করে বলেন আল্লাহ হকবার তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত তবে রোজার চাইতেও ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা